আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি, উত্তরখান চুয়ান্ন পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাজারের পাশে। এই বিল্ডিংগুলোর সামনে হচ্ছে মাজার চৌরাস্তা, আর রোড হচ্ছে বিশ ফিট। এই বিশ ফিট রোড দিয়ে ঢুকে এই আড়াই কাটার একটি বাড়ি, পুরাতন বাড়ি, আড়াই কাটা জায়গার উপরে এই বাড়ি। মালিক হচ্ছে একজন, কাগজপাতি আপ টু ডেট করা আছে। এটা হচ্ছে বাড়ির পিছন সাইডটা,
ওই পর্যন্ত, ওই যে ওয়াল পর্যন্ত।
এদিক দিয়ে গেছে এই ওয়াল পর্যন্ত।
মানে কিসের জন্য এটা? মানে এই যে ভিডিও।
এই হচ্ছে বাড়ি, এটা পেছন সাইড, এই রোড গেছে ভেতরে। এটা হচ্ছে বিশ ফিট রোড। এই বিশ ফিট রোডের সাথে হচ্ছে এই বাড়ি। এই হচ্ছে বাড়ি, আড়াই কাঠা জায়গার উপরে এই বাড়ি। এটার বিক্রির প্রাইস হয়েছে এক কোটি টাকা। মালিক এটার মূল্য চাচ্ছে এক কোটি টাকা। এই বাড়িটা নিতে পারেন পছন্দ হলে। এই বাড়িটা খুবই সুন্দর আছে। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এর রোড হচ্ছে বিশ ফিট, এই রোড হচ্ছে বিশ ফিট। এই বিশ ফিট রোডের সাথে হচ্ছে এই বাড়ি। এই হচ্ছে বাড়ির ভেতরটা। বাড়িটা নিলে একটু হালকা মেরামত করতে হবে। এই যে বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাসের লাইন আছে, রুম করানো আছে, বাথরুম আছে, এপাশে একটা রুম, ওপাশে একটা রুম, ওপাশে একটা রুম, ওপাশে একটা রুম, টিউবওয়েল একটা বাইরে লাগানো আছে। এই সাপ্লাই সামার টিউবওয়েল একটা বসানো আছে আর কি। পরিপরি চলে, ভাড়া দেওয়া যাবে, ভাড়া খুবই সুন্দর চলে। গ্রামের পরিবেশ, একদম গ্রামীণ পরিবেশ। আবার দেখাচ্ছি বাড়িটা সুন্দর করে। এই হচ্ছে বাড়ি, খুবই সুন্দর প্লেস। এখানে বহুতল ভবন করা যাবে, আড়াই কাটা জায়গার উপরে মিনিমাম ছয়তলা করা যাবে। এই হচ্ছে বিশ ফিট রোড, রোডটা বিশ ফিট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।